আমার দাদা শ্বশুরের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা একটা ছোটোখাটো মিলাদের আয়োজন করেছিলাম। মানে আমরা ফ্যামিলিরাই একটু একসাথে হয়েছি আর একটু খাওয়া দাওয়া করেছিলাম। তারপর আমরা সবাই কাজিনরা মিলে গিয়েছিলাম একটা মেলাতে। তো কোথায় কি করেছি, কি কি খেয়েছি সেটা নিয়ে থাকছে আজকের ভিডিওটি। তার আগে দেখলেন সন্ধ্যাবেলায় আমরা কাজিনরা মিলে একটু উনো খেলছিলাম, সবাই একত্রিত হলে যা হয় আর কি। মিলাদের দিন সকাল থেকে শুরু হয়ে গেছে রান্নার প্রিপারেশন। একদিকে কেউ রসুন কাটছে, কেউ পেঁয়াজ কাটছে, আরেকদিকে কেউ সকালের নাস্তা কি হবে সেটা তৈরি করছে। তো আমরা ঢাকাতে থাকলেও দেশে এখনও পর্যন্ত আমার চাচা শ্বশুররা থাকেন। তো আমরা গেলে চাচিমাই তার নিজের হাতে সব কিছু আমাদেরকে করে খাওয়ায় এবং চাচিমার হাতে প্রত্যেকটা আইটেম যে কি মজা হয়। তো মিলাদের দিন সকালবেলা চাচিমা করেছিল বউয়া এবং বিভিন্ন রকমের ভর্তা। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা জাম্প করি যে আমরা দুপুরে কি কি করব। আজকে রান্না হবে মাটির চুলায়, কারণ দেখতে পাচ্ছেন বিশাল এক বড় পাতিলে টইটুম্বুর করে মাংস কষানোর জন্য বসিয়ে দেওয়া হয়েছে। মাটির চুলার রান্না কার কার পছন্দ কমেন্টস করে জানাবেন। আমার কিন্তু সেই লেভেলের পছন্দ। আজকে যেহেতু রান্নাটা বেশি তাই মাটির চুলায় বসানো হয়েছে। একদিকে রান্না হচ্ছে আর আরেকদিকে সব কাজিনরা মিলে পুকুরে ঝাপাঝাপি করছে। আমাকেও নামতে বলেছিল, কিন্তু যেহেতু ওখানে অনেক ছেলেরাও ছিল আর আমার শ্বশুররাও ছিল তাই আমি নামিনি। আর এইদিকে রান্না কিন্তু একদম কমপ্লিট, দেখতেই পাচ্ছেন লুকসটা কেমন মারাত্মক এসেছে। এক পাতিল ভর্তি বিরিয়ানি। আমরা ফ্যামিলি একদম ক্লোজ যারা তারাই এখানে ছিলাম, কোনো এক্সটেন্ডেড মানুষ এখানকে ডাকানো হয়নি। খাওয়া দাওয়ার পরে জাস্ট ছোট করে মসজিদে দিয়ে দেওয়া হয়েছিল, যারা মুসল্লি ছিল তাদেরকে প্যাকেট করে দিয়ে দেওয়া হয়েছিল, এই আর কি। তো রান্নার পাশেই এই পুকুরটা দেখতে পাচ্ছেন, রান্না করতে করতে সেই লেভেলের একটা ফিল নেওয়া যায়। আর এইদিকে চাচিমার হাতে বিরিয়ানির স্মেলটাতে তো পুরা মৌ মৌ করছিল সারা বাড়ি। সকালেই সালাদ টালাদ কাটা হয়ে গেছিলো, এখন সালাদ মাখার পালা হচ্ছে আমার ছোট চাচা শ্বশুরের। সে যেভাবে সালাদ মাখে এটা এখন দেখলেই আপনার লোভ লেগে যাবে, মানে এখনই আপনার খেতে মন চাবে এরকম মানে মজা করে সালাদ মাখে সে। এই যে আমার এখনই জিহ্বা দিয়ে পানি চলে আসতেছে, মনে হচ্ছে যে এখন আবার খাই আমি।
কোনো কোনো ওকেশনে সবাই একসাথে হলে কত মজা হয়, আনন্দ হয়, ঠিক না? কিন্তু আমরা সম্পর্কগুলোকে খুব সুন্দর করে ধরে রাখতে পারি না, খুব বেশি জাজমেন্টাল হওয়ার কারণে। কি দরকার আসলে সবার সাথে এত বেশি জাজমেন্টাল হয়ে সম্পর্কগুলোকে নষ্ট করে ফেলার? আমি তো সেটা মনে করি না। যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে বিকালে আমরা ঢাকায় রওনা দিব। তো সেই ফাঁকে আমার ছোট দেবর ননদরা আবদার করলো তাদেরকে নিয়ে একটা মেলায় যেতে হবে। তো পাশের গ্রামে মেলা হচ্ছিল, তো আমরা বললাম ঠিক আছে যাই চলো। এমনিতেও দেশের বাড়িতে গেলে খুব যে বেশি ঘোরা ঘোরা হয় এমনটা কিন্তু না। তো আমরা সবাই মিলে চলে গেলাম পদ্মার পাড়ে। তখন বর্ষাকাল ছিল, এই জন্য এত টইটুম্বুর পানি দেখতে পাচ্ছেন, ব্রিজের এখানেও পানি চলে এসেছে। তো এখানে তেমন কিছুই নাই, জাস্ট একটু সেটিং এরিয়া আছে আর কিছু ফুড কোর্ট আছে। সেদিন ছিল একদম পূর্ণিমা রাত, চাঁদের খুবই আলো ছিল আর এত বাতাস ছিল, খুবই রিফ্রেশিং একটা ইভিনিং টাইম ছিল ওইটা। তো ওইখানে দেখলাম যে খাবারের আইটেমের মান তেমন একটা খুব ভালো না আর খুবই হাই প্রাইসিং। তো আমরা শুধু আইসক্রিম খাওয়ার বাহানা দিয়ে ওখানে বাতাসটা খাওয়ার জন্যই বসেছিলাম আর কি। তারপর মেলাটা আমরা এক্সপ্লোর করতে বের হয়ে গেলাম। আর মেলায় তো স্ট্রিট ফুড না খেলে তো সেটা মেলাই না। বিভিন্ন রকমের এক একজনের এক এক স্ট্রিট ফুড খাওয়ার আবদার আমরা পূরণ করলাম। তো ফার্স্ট অফ অল ছিল এখানে গোলা। গোলা মেকিংয়ের প্রসেসটা দেখতে খুবই স্যাটিসফাইং লাগছিল। তো সেই ফাঁকে আমিও একটু ভিডিও করে নিলাম। এখানে বিভিন্ন টাইপের গোলা তারা বানিয়ে দিচ্ছিল, কোনোটা সুইট, কোনোটা একটু টক, কোনোটা ঝাল। তো যার যেটা ভালো লাগে সে সেটাই অর্ডার করেছিল, এই আর কি। গোলাটা বানাতে বানাতে আমার একটু চাইল্ডহুডের কথা মনে পড়ে যাচ্ছিল। অনেক গরমকালে স্কুল ছুটির পরে স্কুল গেটের বাইরে এরকম করে গোলা বিক্রি করতো। তখন এত বিভিন্ন ধরনের আইটেম দিয়ে বানাতো না, তখন জাস্ট সিম্পল করে বানাতো। একটু নস্টালজিয়া হয়ে গেছিলাম আর কি। আচ্ছা, আপনারা কে কে রাস্তার এই আলু ভাজিটা খেয়েছেন আমাকে জানাবেন তো। আমি কিন্তু এটা ফার্স্ট টাইম খেয়েছি আর এটা কিন্তু বেশ মজার। আর এখানে কার কত শক্তি সেটা পরীক্ষা চলছিল।
তুমি সামনে যাওয়া করো।
একজন আরেকজনের থেকে টিপস নিচ্ছিল কিভাবে মারলে বেশি পয়েন্ট আসবে। আর এইদিকে ও এত বেশি জোরে মেরেছে যে ওর পয়েন্ট কিছুই আসেনি, একদম ফেল মেরেছে। সেটা দেখেই হাসছিলাম আর কি। তারপরে আপনাদের ভাইয়ার পাল্লা, মানে আমার হাজব্যান্ড এরপর মারবে। ছেলেটা কিন্তু বেশ ট্রিকি, ও একদম সঠিকভাবে মেরেছে আর ওর পয়েন্টস সবচেয়ে বেশি এসেছে, তো সেটা একটু ভিডিও করে নিলাম। এই তো এগুলি করতে করতে অনেকটা টাইম শেষ হয়ে গেছিলো, আমাদেরও ঢাকায় ফিরতে হবে, রাত অনেক হয়ে যাচ্ছিল। শেষমেশ আমরা মেয়েরা মিলে একটা নাগরদোলাতে উঠবো, মানে নৌকাতে উঠবো। আমি নিচে থাকলে ভাবি যে ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু উপরে উঠলে সত্যি অনেক বেশি ভয় পাই। আর আমার এই ভয় পাওয়াটাকে আপনাদের ভাইয়া খুবই মজা নিচ্ছিল।
লে হালুয়া চিল্লা, লে হালুয়া চিল্লা, লে চিল্লা, ওঠ।
দেখলেন কিভাবে স্লেজিং করতেছিল। তো এভাবেই আমরা আসলে ওই দিনটা এনজয় করলাম, সবাই মিলে ঘোরাঘুরি করলাম, বিভিন্ন ধরনের আইটেম ট্রাই করলাম। মেলাতে অনেক বছর পরে গিয়েছি, এভাবে মেলাতে যাওয়া হয় না সচরাচর। জানি না আবার কবে এরকম সময় সুযোগ আসবে, তবে আমি যদি আবার সুযোগ পাই আমি আবারও যাব। আর আপনারা সবাই যদি মেলাতে যান সবার সেফটি সিকিউরিটি চিন্তাভাবনা করে চলাফেরা করবেন, কারণ মেলাতে অনেক ধরনের ইনসিডেন্ট হয়, সেটা আপনারা ভেবেচিন্তে দেখে শুনে করবেন। তো এই ছিল আমার আজকের ভিডিওটি, ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.